২৩ ফেব্রুয়ারি'২৪, বিএনপি চমৎকার সুফল পেল। ওবায়দুল কাদেরকে আনুষ্ঠানিক বা যা করতে হলো। বিএনপির প্রচারণায় কাজ হচ্ছে। দর্শক, এই যে দ্রব্যমূল্য কিংবা সরকার মুক্তিযুদ্ধের চেতনা, একুশের চেতনা এগুলো বিকৃত করছে বা চেতনাবাজি করছে বা সরকারের বিরুদ্ধে নানান প্রচারণা কিংবা অভিযোগ বিএনপি কখনো লিফলেট বিতরণ করে, কখনো সংবাদ সম্মেলন করে এগুলো জাতিকে জানিয়ে দেয় বা তুলে ধরে, জনসচেতনতা তৈরি করার চেষ্টা করে। আর কিছু না করলেও নিয়মিত প্রেস ব্রিফিং তো আছে বিএনপির, বিশেষ করে রুহুল কবির রিজভীর। তো এই যে বিএনপির প্রচারণা, তো এতে কাজ হচ্ছে, বিএনপি সুফল পাচ্ছে। কারণ কি? সরকারের উপর প্রভাব পড়েছে, জনগণ বিএনপির দেওয়া তথ্য উপাত্ত গ্রহণ করে সরকারের উপর ক্ষুব্ধ হচ্ছে, বিএনপির তথ্য বিশ্বাস করছে। অন the other hand সরকার যা বোঝাচ্ছে জনগণ সেটা বিশ্বাস করছে না, কারণ কষ্ট তো হচ্ছে জনগণের। বাজারে তো জনগণ ঠিকমতো কিনতে পারছে না, দ্রব্যমূল্য আকাশ ছোঁয়া। তো এই যে বিএনপি এটা নিয়ে সরকারকে চাপ প্রয়োগ করছে বা সমস্যা সমাধানের জন্য আহ্বান জানাচ্ছে, এতে একটা সুফল পাচ্ছে, কাজ হচ্ছে। কারণ আওয়ামী লীগকে পাল্টা জবাব দিতে হচ্ছে। এমনিতে কত কোনো প্রোগ্রাম বা কোনো অনুষ্ঠান টনুষ্ঠান করলে সেখানে তো জবাব দিতেই হয়, তাছাড়াও বিএনপিকে বা বিএনপির বক্তব্যের জবাব দেওয়ার জন্য আলাদাভাবে প্রেস রিলিজ দিয়ে আনুষ্ঠানিকভাবে গণমাধ্যমকে জানিয়ে জবাব দিতে হচ্ছে ওবায়দুল কাদেরকে। মানে এটাই হচ্ছে বিএনপির প্রচারণা যে কাজ হচ্ছে তার প্রমাণ। বিএনপির প্রচারণা, লিফলেট বা সংবাদ সম্মেলন এগুলো নিয়ে যদি সরকার কোনো মাথা ব্যথা না থাকতো, এগুলোর যদি কোনো সুফল না থাকতো, জনগণের উপর যদি এর কোনো প্রভাব না থাকতো, তাহলে ওবায়দুল কাদেরের মতো একজন ব্যস্ত এবং দায়িত্বশীল মন্ত্রী এবং আওয়ামী লীগের সাধারণ সম্পাদকের খেয়ে দেয়ে কাজ নেই যে বিএনপির বক্তব্যের জবাব দেওয়ার জন্য আলাদা প্রেস ব্রিফিং করতে হবে বা প্রেস রিলিজ দিতে হবে, গণমাধ্যমকে আলাদাভাবে বিজ্ঞপ্তি দিতে হবে, তাও আবার আনুষ্ঠানিকভাবে। এর মানে প্রচারণায় কাজ হচ্ছে বলেই এই ধরনের কাজ করতে হচ্ছে। দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে সরকার সর্বাত্মক প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। এর মানে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ বা এই বিষয়ে জনগণ ক্ষুব্ধ, বিএনপি জনগণের কাছে বার্তা দিতে পেরেছে, সরকারের বিরুদ্ধে অভিযোগগুলো বিশ্বাসযোগ্যভাবে উপস্থাপনা করতে পেরেছে, যার ফলে জনগণ ক্ষুব্ধ। এর ফলে এখন জনগণকে সান্ত্বনা দিচ্ছে যে আমরা সর্বাত্মক চেষ্টা চালিয়ে যাচ্ছি, বিএনপির কথা এত রাগ টাগ হইয়েন না। কিন্তু ওবায়দুল কাদেরের এই আশ্বাস জনগণ বিশ্বাস করে না। দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে সরকার সর্বাত্মক প্রচেষ্টা কিভাবে চালাবে? সরকার নিজেরাই তো দ্রব্যমূল্য এর ঊর্ধ্বগতির জন্য কারণ, কারণ সরকারের অলিগার্করা সিন্ডিকেট করে অতি লাভের জন্য, অতি মুনাফা লোভীরা তারা দ্রব্যমূল্য বাড়িয়েছে। সরকার সমর্থক ছাত্রলীগ, যুবলীগ এদের চাঁদাবাজির কারণে বিভিন্ন দ্রব্যমূল্যের দাম বৃদ্ধি পাচ্ছে, সবজির দাম ইত্যাদি ইত্যাদির দাম বৃদ্ধি পাচ্ছে। এবং এই রমজানের যে সব পণ্য বেশি চলে সেগুলো আওয়ামী লীগের লোকজনের সিন্ডিকেট করে। তো আওয়ামী লীগ সৃষ্ট সমস্যা সরকার চেষ্টা চালিয়ে যাচ্ছে, আমার মনে হয় না যে জনগণ এতে আশ্বস্ত হবে। দিনকে দিন আমরা দেখতে পাচ্ছি মাসের পর মাস, বছরের পর বছর দ্রব্যমূল্য কমে না, 10 টাকা বেড়ে সর্বোচ্চ 1 টাকা কমে। তাদের লাভটা হলো কি? এর মানে এইসব আশ্বাস জনগণ বিশ্বাস করে না, বরং বিএনপি জাতিকে, জনগণকে যে সতর্ক করছে দ্রব্যমূল্য বা নানান সমস্যা বিষয়ে, জনগণ আসলে সেটাই বিশ্বাস করছে। কিন্তু প্রতিবাদ অনেকে করতে পারছে না, কারণ প্রতিবাদ করার সুযোগ তো সরকার দেয় না। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেন, বৈশ্বিক চ্যালেঞ্জ মোকাবেলা করো দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে সরকার সর্বাত্মক প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। দেখেন, বৈশ্বিক চ্যালেঞ্জ এটা নিজেদেরকে দায়মুক্তি করা একটা এক্সকিউজ, এটা কোনো যুক্তি নয়। It's not any reason, it's excuse. কারণ সেম আপনারা যদি খোঁজেন যেসব প্রোডাক্টের দাম বাংলাদেশে আকাশচুম্বী বা মধ্যবিত্ত নিম্ন মধ্যবিত্তদের ক্রয় ক্ষমতার বাইরে, ওইসব প্রোডাক্টের দাম পৃথিবীর অন্য কোনো দেশে এত নেই বাংলাদেশের মানের। ভারতে খোঁজ নেন, আরও মোটামুটি একটু স্থিতিশীল দেশগুলোতে খোঁজ নেন, এত উচ্চ মূল্য কিনতে হয় না। যাদের আমদানি করে কিনতে হয় তাদেরও এই অবস্থা না। আবার দেশে যে সব পণ্য উৎপাদিত হয় সেগুলোর দাম এরকম না। মানে প্রতিবেশী দেশগুলো বা পার্শ্ববর্তী বা অন্যান্য সমপর্যায়ের দেশগুলোর সাথে তুলনা করলে এই বৈশ্বিক চ্যালেঞ্জ এগুলো ওরকম মনে হয় না। এটা বাংলাদেশের নিজস্ব চ্যালেঞ্জ, আওয়ামী লীগের ব্যর্থতা। ইতিমধ্যে নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে রাখতে টাস্কফোর্স গঠন করে টাস্কফোর্সের বৈঠক অনুষ্ঠিত হয়েছে। দেখেন, একদিকে সরকার টাস্কফোর্সের বৈঠক অনুষ্ঠিত করে, মানে সর্বোচ্চ গুরুত্ব দেয়, অন্যদিকে বাণিজ্য প্রতিমন্ত্রী বলেন যে জনগণের হাতে, মানুষের হাতে প্রয়োজনের তুলনায় বেশি টাকা আছে। মানে সরকার নিজেদের মধ্যেই তো কথা ঠিক নাই। বিদেশ থেকে বিভিন্ন ধরনের নিত্য প্রয়োজনীয় পণ্য আমদানির সুযোগ সম্প্রসারিত করা হয়েছে। রিজার্ভে টাকা নাই, আমদানির সুযোগ সম্প্রসারিত করবে কিভাবে? এলসি খুলতে পারছেন, আমদানি করবে কিভাবে? তিনি বলেন, আমরা জনগণকে আশ্বস্ত করতে চাই, পবিত্র রমজান মাসে দ্রব্যমূল্য সহনীয় পর্যায়ে রাখতে সরকার সব ধরনের পদক্ষেপ গ্রহণ করবে। একথা তো প্রত্যেক বছরই বলে বা এই কয়েক মাস যাবৎ তো বলে আসছে, কিন্তু আমরা তো দেখতে পাচ্ছি সর্বোচ্চ চেষ্টা করে সরকার ওই যে 10 টাকা বাড়িয়ে 1 টাকা কমিয়েছে, 9 টাকা বাড়তি আছে, এতে তো কোনো আলাদা লাভ নেই। ওবায়দুল কাদের, আমি বিষয়টা বিশ্লেষণ করছি 23 তারিখ, কিন্তু 22 তারিখ রাতে আওয়ামী লীগের দপ্তর সম্পাদক বিপ্লব বড়ুয়া স্বাক্ষরিত এক বিবৃতিতে ওবায়দুল কাদের সব কথা বলেন। বিবৃতিতে বিএনপি নেতাদের মিথ্যাচার, বিভ্রান্তিকর বক্তব্যের নিন্দা ও প্রতিবাদ জানানো হয়। এর মানে বিএনপি নেতাদের যে বক্তব্য জনগণের কাছে যা পৌঁছে দিচ্ছে তার তাসির আছে, তার প্রভাব আছে, সেগুলোতে আওয়ামী লীগ বিব্রত। আর এই কারণেই বিএনপির বক্তব্যের আলাদা নিন্দা জানাতে হচ্ছে, তাও আবার বিবৃতি দিয়ে, এবং বিএনপির বক্তব্যকে মিথ্যাচার বলতে হচ্ছে।
কিন্তু জনগণ কিন্তু বিএনপির বক্তব্যই গ্রহণ করছে। এইসব নিউজ আওয়ামী মিডিয়ায় প্রচার করা হলো, সেসব নিউজের নিচে জনগণের যে কমেন্ট, এখন আর কিছু স্বাধীনতা না থাকলেও অ্যাটলিস্ট কমেন্ট করার স্বাধীনতা কিছুটা আছে। তাও আবার অনেকে ভয় পায় যে ফেসবুকে, ইউটিউবে কোথায় কি কমেন্ট করে আবার কি অবস্থা হয়। তারপরে সেই কমেন্টগুলো যদি দেখেন তাহলে বুঝতে পারবেন যে আওয়ামী লীগের কথা কেউ বিশ্বাস করছে না, বিএনপির কথা জনগণ বিশ্বাস করছে। আওয়ামী লীগ যাই বলুক তার কোনো ক্রেডিবিলিটি জনগণের কাছে নেই, সত্য বললেও জনগণ সন্দেহ করে। It's true. তিনি বলেন, আমরা জনগণকে আশ্বস্ত করতে চাই, পবিত্র রমজান মাসে দ্রব্যমূল্য সহনীয় পর্যায়ে রাখব। বিবৃতিতে ওবায়দুল কাদের বলেন, পৃথিবীর ইতিহাসে বিরল বীরত্বপূর্ণ সংগ্রামের মধ্য দিয়ে বাঙালি জাতির ভাষার মর্যাদা প্রতিষ্ঠিত করেছে। ভাষা আন্দোলনের মধ্য দিয়ে বাঙালি জাতির মানসপটে যে জাতীয়তাবোধের উন্মেষ ঘটেছিল, বিএনপি ধারাবাহিকভাবে সে আদর্শ চেতনা বিরোধী রাজনীতি করে আসছে, যে কারণে তারা সর্বদাই মহান মুক্তিযুদ্ধের আদর্শভিত্তিক গণতান্ত্রিক ও সাংবিধানিক প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করার অপতৎপর লিপ্ত রয়েছে। তারই ধারাবাহিকতায় বিএনপি নেতারা আজ সরকার বিরোধী সমালোচনার নামে মিথ্যা তথ্য উপাত্ত উপস্থাপন করে জাতিকে বিভ্রান্ত করার অপচেষ্টা চালাচ্ছে। এ ধরনের বাক্যলাপে জাতিকে বিভ্রান্ত করার অপপ্রয়াস নিঃসন্দেহে নিন্দনীয়। দেখেন, মুখস্থ কথা বলছে, আর বিএনপি তথ্য উপাত্ত দিচ্ছে, নিউমেরিক ডেটা দিচ্ছে, সংখ্যা দিচ্ছে, রেফারেন্স দিচ্ছে, স্ট্যাটিস্টিক্স দিচ্ছে। আর তার বিপরীতে ওবায়দুল কাদেরের বিবৃতিতে কোনো একটা সংখ্যা দিয়ে বিবৃতি বা কোনো একটা সংখ্যা দিয়ে সংখ্যা খণ্ডন, কোনো তথ্য উপাত্ত, কোনো সংস্থার রিসার্চ ফাইন্ডিংস কিছু দেখেছেন? কিছুই না। মানে আন্দাজের উপর বিএনপির বক্তব্য মিথ্যা, কোনো প্রমাণ দিতে পারছে না। আর রুহুল কবির রিজভীর সংবাদ সম্মেলন দেখবেন, 10 মিনিটের সংবাদ সম্মেলন করলে অনেক প্রচুর পরিমাণে রেফারেন্স থাকে, একেবারে সংখ্যা দিয়ে বলে যে এত পার্সেন্ট, এত হাজার, এত লক্ষ, এত হাজার, এত শো, এরকম বলে। কিন্তু বিএনপি আওয়ামী লীগ সেটা বলতে পারে না, বা জবাব দেওয়ার ক্ষেত্রে সেরকম আমরা দেখি না। ওবায়দুল কাদের আরও বলেন, দেশের মানুষের আয় বাড়েনি বলে বিএনপি এক নেতা নির্লজ্জ মিথ্যাচার করেছে। অথচ 2006 সালে বিএনপি জামাত শাসনামলে মাথাপিছু আয় ছিল 543 মার্কিন ডলার। দেখেন, এই যে কি অযৌক্তিক বক্তব্য ওবায়দুল কাদেরের। সেই 2006 সালে কি ছিল, দ্রব্যমূল্য কি এখন সে পরিমাণে আছে? 6 সালে $500 দিয়ে যা কেনা যেত, এখন কি $1000 দিয়ে তা কেনা যায়? অতএব আপনি আয় বাড়লে কি হবে, সেগুলো তো আপনারা লুটপাট করে খেয়ে নিচ্ছেন। যাই হোক দর্শক, বুঝতেই পারছেন যে বিএনপির সুফল প্রচারণার সুফল আছে। আওয়ামী লীগ আনুষ্ঠানিকভাবে জবাব দিয়েও জনগণকে আশ্বস্ত করতে পারছে না, ডেটা তথ্যপত্র উপস্থাপন করতে ব্যর্থ হচ্ছে।